ঢাকা সাতের প্রাক্তন পার্লামেন্ট সদস্য হাজী সেলিম এবং ওনার ছেলে সুলাইমান সেলিমকে, উনিও পার্লামেন্ট সদস্য, আজকে তাদেরকে মামলায় আজকে রিমান্ড চাওয়া হয়েছিল এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে চার দিন রিমান্ড মঞ্জুর করেছেন। আমরা আদালতে বলেছি যে হাজী সেলিম একটি বাক প্রতিবন্ধী, উনি কথা বলতে পারেন না, সুতরাং যে কথা বলতে পারেন না তাকে রিমান্ডে নিয়ে রিমান্ডের কি কি মামলার কি অগ্রগতি হবে এবং মামলার কি অগ্রগতি হবে এবং মামলার কি ফলপ্রসূ হবে, ওনার কাছ থেকে কি তথ্য উপাত্ত পাওয়া যাবে। যেটি যেই লোক কথা বলতে পারে না তাকে যদি আপনি রিমান্ডে নেন, বারবার রিমান্ডে নেওয়া হচ্ছে, ওনাকে মামলা সম্পৃক্ত করা হচ্ছে, শুনানি দেখানো হচ্ছে, এটা আমি মনে করি মহামান্য হাইকোর্টের আপিলেট ডিভিশনে স্পষ্ট বলা আছে, যদি কোনো আসামি প্রতিবন্ধী হয়, নারী হয়, বয়স্ক হয়, তাহলে আর তার রিমান্ড নেওয়া যাবে না। কিন্তু আমরা কি দেখেছি, আজকে হাজী সেলিম একটি বাক প্রতিবন্ধী, তার পরবর্তীত ওনাকে রিমান্ড মঞ্জুর করেছে, যা সম্পূর্ণভাবে আইনের শাসনের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থী। আপনারা দেখেছেন যে তৌহিদ আফ্রিদি ওনাকে এবং তার বাবা নাসির উদ্দিন সাথীকে আজকে দুইটি মামলায় শোনেরেশ দেখানো হয়েছে এবং তৌহিদ আফ্রিদি নিজেও বলেছেন যে এই মামলা সম্পর্কে আমরা কিছুই জানি না, এই মামলার বাদীকে, আসামিকে, ভিকটিমকে আমরা আমরা আইনজীবী হিসাবেও তৌহিদ আফ্রিদি এবং নাসির উদ্দিন সাথীর আইনজীবী হিসাবে আমরা জানি না। সুতরাং অন্ধকারে রেখে অন্ধকারে রেখে বিচার করা যাবে না, আমরা বিজ্ঞ আদালতে বলেছি। এবং তৌহিদ আফ্রিদিও বলেছেন যে আমাদের এক আমাদেরকে আজকে অন্ধকারে রেখেছে, অন্ধকারে রেখে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করার করার জন্য এগিয়ে যাচ্ছে। সুতরাং অন্ধকারে রেখে বিচার করা যাবে না, যা সম্পূর্ণভাবে আইনের শাসনের পরিপন্থী এবং ন্যায় বিচারের পরিপন্থী। আজকে দেখেন এই মামলাগুলিতে হাজী সেলিমকে রিমান্ডে নেওয়া হচ্ছে, বাক প্রতিবন্ধী সোলাইমান সেলিম।
ভাই, এই যে বলছেন যে অন্ধকার অন্ধকার রাখা বলতে কি বোঝাচ্ছেন আপনি?
দেখেন, একটি মামলা যদি শরীরে দেখানো হয় তাহলে এই মামলা সম্পর্কে আসামির আইনজীবীকে আমাদের জানার অধিকার আছে, কি মামলা এবং মামলাটা কোথায় ঘটনাটা ঘটেছে, কি দ্বারা দিয়েছেন, আসামিকে, ভিকটিমকে এই এই তথ্য উপাত্ত আমাদের জানাতে হবে রাষ্ট্রপক্ষের। সুতরাং রাষ্ট্রপক্ষে আমাদেরকে না জানিয়ে এবং আমাদেরকে আসামিদেরকে না জানিয়ে শুধু মামলার ক্ষেত্রে তাদেরকে শুনানি দেখানো হয়েছে, যা সম্পূর্ণভাবে অন্ধকার জগতে রেখে আমাদেরকে এই মামলার শুনানি দেখানো হয়েছে, যা সম্পূর্ণভাবে আইনের শাসনের পরিপন্থী, ন্যায় বিচারের পরিপন্থী, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি।
ওর প্রশ্ন ছিল প্রশ্ন ছিল বাক প্রতিবন্ধী কিভাবে তাহলে এমপি হলো? রিমান্ড যদি না দিতে পারে তাকে তো সে এমপি হয় পার্লামেন্টে গেছে কথা বলতে সর-
দেখ দেখেন দেখেন পার্লামেন্ট সদস্য হওয়া এক জিনিস, এবং উনি যখন প্রথম পার্লামেন্ট সদস্য হয়েছিলেন তখন উনি বাক প্রতিবন্ধী ছিলেন না, পরবর্তীতে অসুস্থতার কারণে বাক প্রতিবন্ধী হয়েছেন। বাক প্রতিবন্ধী অসুস্থ হওয়ার পরে, বাক প্রতিবন্ধী হওয়ার পরে ওনাকে রিমান্ডে নেওয়া যাবে না, যেটা মহামান্য হাই হাইকোর্ট ডিভিশনের আর আপিলেট ডিভিশনের স্পষ্ট বলা আছে যে কোনো আসামি যদি বাক প্রতিবন্ধী হয় তাহলে তার রিমান্ড নেওয়া যাবে না। কিন্তু হাজী সেলিমের ক্ষেত্রে আমরা দেখেছি চার দিন রিমান্ড মঞ্জুর করেছেন, যা সম্পূর্ণভাবে আইনের শাসনের পরিপন্থী, ন্যায় বিচারের পরিপন্থী। আমি মনে করি বাংলাদেশের যে সংবিধান এবং মহামান্য হাইকোর্টের আপিলেট ডিভিশনের যে জাজমেন্ট সম্পূর্ণভাবে ভায়োলেট করা হয়েছে।
একটা বিষয় এখন যে।